প্রিয় বন্ধুরা, আজ হচ্ছে মহা চতুর্থী। তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আজ যাব হচ্ছে মাকে আনতে। মাকে আনার কথা ছিল পঞ্চমীর দিন, কিন্তু ওয়েদার বুঝেই কিন্তু সবাই ঠিক করেছে যে আজকে চতুর্থীর দিনই আজকে যাব মাকে আনতে। তো সবাই রেডি হয়ে গেছি। তো বলা হয়েছিল যে সবাই আমরা লাল শাড়ি পরবো, যার যেরকম লাল সাদা শাড়ি আছে সবাই পরে আসবো। তো যার যেরকম ছিল দেখো আমরা কিন্তু সবাই পরে নিয়েছি, কয়েকজন একটু তোমার অন্যরকম শাড়ি পরেছে। তো যাই হোক সবাই দেখো রেডি হয়ে গেছে, এখন যাব কিন্তু মাকে আনতে। আর ওদিকে দেখো JBL এসে গেছে, তো JBL ভাড়া করা হয়েছিল। তো দেখো সবার মনে কত আনন্দ। আর বাড়ির সামনে পুজো মানে তো তোমাদের আগেই বলছি, এর আগে কিন্তু এরকম আনন্দ কোনোদিন উপভোগ করিনি, তোমাদের তো জানিয়েছি। বাড়ির সামনে সত্যি বলতে পুজো কোনোদিনও হয়নি আমাদের, এই ফার্স্ট প্রথম বছর শুরু হলো মা দুর্গার পূজা। তো দেখো কত সুন্দর সাজিয়েছে, পাড়াটা যেন একদম পুরো জমজমাট, আর এত আনন্দ লাগছে। আর দেখো সবাই মিলে কিন্তু বেরিয়ে গেলাম তোমার মাকে আনতে। আর দেখো সবাই আসছে, মোটামুটি সবাই ভিডিও করছে, সবার মনে দেখো কত আনন্দ। আর বাড়ির সামনে পুজো মানে আমাদের মেয়েদের বলো বাচ্চাদের বলো সবারই একটা আনন্দ। আর দেখো সবার মনে কত আনন্দ। তো সবাই মিলে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর বাচ্চারা তো মানে নাচ গান করেই যাচ্ছে। আর এদিকে দেখো আমরা কিন্তু একদম বেরিয়ে গেছি ঠাকুর আনতে। দেখো আমিও কিন্তু একটু ওদের মধ্যে একটুখানি নাচ টাচ করেছি। দেখো সবাই কত আনন্দ করছে। তো খুব বেশি দূরে ছিল না আমাদের বাড়ির থেকে, জোর তোমার 15-20 মিনিটের রাস্তা ছিল যেখানে মাকে আমরা আনতে যাব। তো আমাদের বাড়ির কিছুটা দূরেই, মানে 10-15 মিনিট কি 20 মিনিটের রাস্তা। তো সবাই কিন্তু হেঁটে হেঁটেই আমরা সব নাচতে নাচতে গেছি। আর দেখো দাঁড়িয়ে আছি, তো সবাই আসবে বলেই দাঁড়িয়ে আছি। আর একজন বৌদি আসেনি, তো ওনার জন্যই দাঁড়িয়ে আছি। এদিকে দেখো সব বাচ্চা মেয়েরা দেখো কত সুন্দর নাচছে, ওদের সঙ্গে সঙ্গে কিন্তু আমরাও একটুখানি নেচে নিয়েছিলাম। তো যাই হোক খুব আনন্দ হচ্ছে। তোমরাও কিন্তু ভালো করে দুর্গাপুজো ভালোভাবে কাটাও। আমার সমস্ত ইউটিউব বন্ধুদের তো আগেও বলেছি, এখনও বলছি, সবাই ভালোভাবে কাটাও, সবাই খুব আনন্দ করো। তো এটা একটুখানি তাড়াতাড়ি দেখো কাটা হয়ে গেছে, তো একটু ছোট করার জন্যই এগুলি কাটা হয়েছে। আর বেশি মানে না কাটলে পরে বেশিটা ভিডিওটা বড় হয়ে যেত, তো তোমাদের কিন্তু ভালো লাগতো না, তো সেই কারণেই এগুলি কাটা হয়েছে। এখানে কিন্তু প্রচুর নাচ টাচ হয়েছে। আর দেখো কতটা পরিমাণে সবাই তোমার নাচছে। আর এই যে দেখো রাস্তায় একদম মোড়ে চলে এসেছি, মানে যেখানে ঠাকুর তৈরি হয় সেখানে একদম কাছাকাছি চলে এসেছি। সামনেও কিছু কিছু পুজো হচ্ছিল, সেখানেও সব লাইট টাইটগুলি দেখো কি সুন্দর লাগিয়েছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের সেই মা, যেই মাকে আমরা নিতে এসেছি। আর এখানে কিছুটা আবার তুলে নিলাম সেলফি। তো দেখো তারপরে কিন্তু মাকে নেব, মাকে এখন গাড়িতে তুলবে। আমরা সবাই দেখো দাঁড়িয়ে আছি। আবার এখানে যেতে যেতে আমার মায়ের সঙ্গে আবার দেখা হয়ে গেল। মাকে নিতে এসে আবার আমার নিজের মায়ের সঙ্গে দেখা হয়ে গেল। মা এখানে এসেছিলো একটু হাঁটতে, তো যাই হোক মায়ের সঙ্গেও দেখা হয়ে গেল। আর দেখো তোমার আর একটি দেখো ঠাকুর যাচ্ছে, তো সেটাও কিন্তু একটু ভিডিও ছেলে করে নিয়েছে। তো রাস্তায় দেখো কত লোকজন, আর এদিকে দেখো মাকে কিন্তু তুলছে। আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা দেখছো, তো যারা এখনও আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো দেখো মাকে কিন্তু তুলছে। তো সত্যি বলতে এতটা আনন্দ হচ্ছে আর কি বলবো তোমাদের, বারবার একই কথা বলে যাচ্ছি, মানে এতটাই আনন্দ মানে হচ্ছে। তোমার বাড়ির সামনে এইভাবে পুজো হচ্ছে, সবার মনেই ভীষণ আনন্দ। আমরা অনেক রাত অবধি সবাই প্ল্যান করেছি যে অনেক রাত অবধি থাকবো, আড্ডা মারবো, নাচ গান তো আছেই, তার সঙ্গে খাওয়া দাওয়া সেগুলি তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাকে নিতে এসেছি। আজকে ওয়েদারটাও জানো তো এত ভালো, আর কি বলবো। প্রথম দিকে একটু বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সবার মনটা খারাপ হয়ে গেছিলো যে এই বোধহয় বৃষ্টি নেমে যাবে, আমরা আর আনন্দ করতে পারবো না। তো সত্যি বলতে মা দুর্গা ঠিক মা আছে, আমাদের সাথে আছে সব সময়ের জন্যে। মা কিন্তু ঠিক বৃষ্টি আটকে দিয়েছে। সত্যি বলতে যা পূর্বাভাস শুনছিলাম যে বৃষ্টি হবে, বেরাতে পারবে না কেউ, মানে ষষ্ঠী থেকে বৃষ্টি, পঞ্চমী থেকে বৃষ্টি, এরকম কিন্তু শুনে যাচ্ছিলাম, তাই মনটা খুব খারাপ লেগেছিল। আর দেখো একটু কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তাও কিন্তু আমরা আনন্দের সাথে সবাই যাচ্ছিলাম। আর এদিকে দেখো মাকে নেওয়া হয়ে গেছে, গাড়িতে তোলা হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি আবার নিজেদের বাড়ির দিকে। তো খুব আনন্দ ছিল। আর এই দেখো এখানে কিন্তু দুর্গা মা তৈরি হচ্ছে, তো আরও সবাই এরাও দাঁড়িয়ে আছে, কিছু কিছু সব দেখো গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, এরাও সব ঠাকুর নেবে। তো সেই তোমার ঠাকুর কি সুন্দর দেখো তৈরি হচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু একটুখানি, এই দেখো এটা হচ্ছে আমার মা, মাও চলে গেছিলো, তোমাদের তো বললাম। আর একটু সেলফি তুলে নিলাম। ছোট ছেলে গেছিলো, বড় ছেলে যায়নি, বড় ছেলে আবার ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। আর এখানে দেখো সবাই মিলে আমরা দাঁড়িয়ে আছি। আর এই দেখো চলে এলাম আমাদের প্যান্ডেলে। আর মাকে এখন নামাবে, আমরা কিন্তু সবাই উলুধ্বনি শঙ্খ টঙ্খ বাজিয়ে কিন্তু মাকে আবার নামালাম। আর এদিকে কিন্তু নাচ টাচ প্রচুর হয়েছে, মানে ভীষণ আনন্দ করেছে সবাই। আর সবাই যে যেরকম ভয় পাচ্ছিল বৃষ্টিটার জন্যে, বৃষ্টি কিন্তু আর হয়নি, খুব আনন্দ হয়েছে। সবাই বলছে যে মা ঠিক আছে আমাদের, মা ঠিক বৃষ্টিটা থামিয়ে দিয়েছে, এরকম করেই সবাই বলা কওয়া করছে যে যাক বৃষ্টির জন্য এত ভয় পাচ্ছিলাম, মা ঠিক বৃষ্টি কমিয়ে দিয়েছে।
আর দেখো মাকে কিন্তু এখন কিন্তু দেখো বসিয়ে দিচ্ছে প্যান্ডেলে। আর দেখো এক চালারই ঠাকুর হয়েছে, ঠাকুরটার মায়ের মুখ দেখো কত সুন্দর হয়েছে, একদম মিষ্টি প্রতিমা, ঠোঁটের কোণে একটু হাসি মায়ের। তো মায়েরও খুব আনন্দ হয়েছে আমাদের পাড়াতে এসে। আমরা সমস্ত মেয়ে বউরাই কিন্তু পুজোটা করছি, তোমাদের তো আগেই জানিয়েছি। আর দেখো এখানে কত সব নাচ গান হচ্ছে, সবাই আনন্দে আত্মহারা। আমিও কিন্তু নেচেছি, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কারণ আমার ভিডিওটা মানে ফোনটা ধরার মতন কেউ ছিল না, ছোটো ছেলে উপরে উঠে গেছিলো, তো সেই কারণে আর দেখতে পাওনি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি কিন্তু পরপর এরকম ব্লগ দিয়ে যাব পুজোর। আমি পুজোতে কি করলাম, পুজোতে কোথায় গেলাম, কিভাবে আনন্দ করলাম, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দিতে হয়তো একটু লেট হয়ে যাবে, তো প্লিজ তোমরা কিন্তু দেখে নিও। আমিও সময় মতন তোমাদের ভিডিওগুলি কিন্তু দেখতে থাকবো। তোমরা একটু আমার পাশে থেকো, আমিও সবসময়ের জন্য চেষ্টা করব ভিডিও দেখার আর তোমাদের পাশে থাকতে। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা।